Hello my YT family, কেমন আছো সবাই? এই দেখো রোজকার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বেগুন ভাজা। তো আমার মতো এরকম বেগুন ভাজা যদি তোমরা একবার ট্রাই করো, বারবার খেতে ইচ্ছা করবে। এটা এতটাই মজাদার বেগুন ভাজা। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা বেশি লম্বা হবে না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদমই কঞ্জুসি করবে না। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজ বেগুন নিয়েছি। বেগুনগুলো আমি এরকম গোল গোল করে কেটে নিলাম। শুরুতেই আমি ধুয়ে নিয়েছি, এখন আর ধোবো না, ধুতে গেলে এটার ভেতরে জল ঢুকে যাবে। তো এখানে আমি এখন মশলা অ্যাড করে দিচ্ছি। কি কি মশলা অ্যাড করব এটা তোমরা একটু ভালো করে দেখে নাও, যদি আমার মতো এরকম বেগুন ভাজা খেতে চাও। তো এখানে আমি হাফ টিস্পুন নিয়েছি হলুদের পাউডার, হাফ টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুন জিরে পাউডার, 1 টিস্পুনের থেকে একটু কম ঝাল লঙ্কা পাউডার, আর দিলাম হাফ টিস্পুন ভাজা গরম মশলা পাউডার, হাফ টিস্পুন আমচুর পাউডার। সব মশলাই আমি বেশিরভাগ হাফ টিস্পুন করে দিয়েছি, শুধু লঙ্কা পাউডারটা একটু বেশি দিয়েছি। এটা একটু ঝাল নুন না হলে অতটা ভালো লাগে না বেগুন ভাজা। আর এখানে হাফ টেবিল স্পুন আমি আদা রসুন বাটা অ্যাড করব। আদা রসুন বাটাটা আমি ডাইরেক্ট অ্যাড করতে পারবো না, কারণ এই আদা রসুন বাটা যদি আমি ডাইরেক্ট অ্যাড করি একটা দুটোর মধ্যে সেটে থাকবে, সব বাকিগুলোর মধ্যে আর লাগবে না। তো আমি একটু জলের সঙ্গে মিক্সড করে, তো এই বেগুনগুলো তো এমনি ঝাঁকিয়ে নেই বা হাত দিয়ে মাখি, যেটাই করি না কেন একটু সামান্য জল লাগবেই। তো আমি জলটা এভাবে ইউজ না করে আদা রসুনের সঙ্গেই আমি জলটা ইউজ করে নিব। এখানে আমি 2 চামচের মতো জল নিয়েছি, এই জলের মধ্যেই আমি আদা রসুন মিক্সড করে আমি এখন এই মশলাগুলো ভালো মতো করে ঝাঁকিয়ে, এরকম ঝাঁকিয়ে নিলে বেগুনের সঙ্গে ভালোভাবে মশলা সেটে যায়, লাগানোটাও ভালো হয়। তারপরেই আমি হাত দিয়ে একটা একটা করে লাগাবো। এই বেগুনের স্বাদ ভালো হবে যদি আমরা ভালো মতো মশলাগুলো বেগুনের প্রত্যেকটা পিসের মধ্যে ভালো মতো করে ম্যারিনেশনটা হয়, তাহলেই এই বেগুনের স্বাদ অনেক বেশি ভালো লাগবে। তো আমি শুরুতেই দেখিয়েছি ভালো মতো করে ঝাঁকিয়ে নিলাম, খুব করে ঝাঁকিয়েছি। তারপরে একটা একটা করে ধরে ধরে আমি মশলাগুলো লাগিয়ে দিলাম। এই যে তোমরা দেখতেই পেলে, আমি আরও একবার ঝাঁকিয়ে নিলাম। তো এইভাবেই বেগুন ভাজাগুলো করতে হয়। যদি বেগুন ভাজা ভালো হয়, এই বেগুন ভাজা যেই কোনো খাওয়ার সঙ্গে ভালো লাগবেই। তোমরা আমার মতো একবার হলেও ট্রাই করে দেখো, তোমরা ফেল হবে না। আর তোমরা দ্বিতীয়বার এইভাবেই বেগুন ভাজা করবে।
এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে হাফ কাপ সর্ষের তেল দিয়েছি। বেগুন ভাজাতে হাফ কাপ একটু তেল বেশি লাগে, নইলে তেল চুষে নেয় আর বেগুন ভাজাগুলো ভালো হয় না। তো শুরুতেই একটু তেলটা বেশি দিয়ে নিবে, তো তেল পুরোটা চুষে নেবে না। আর একটা কথা এখানে মাথায় রাখতে হবে, যখনই বেগুন ভাজবে তেল চুষে নেওয়ার কারণ একটা আরও আছে, যদি তেলটা গরম না হয় তাহলে তেলটা চুষে নেয়, বেগুনের ভিতরে ঢুকে যায় তেলটা, চুষে নেওয়া মানেই ঢুকে যাওয়া। আর যদি তেলটা ভালোভাবে গরম হয় তো অতটা তেল টেনে নেয় না। তো আমি ভালোভাবে তেল গরম করে নিয়েছি। তো এই দেখো আমি যতটা তেল দিয়েছি ততটা তেল বাইরেই আছে, ভেতরে অতটা টেনে নেয়নি। তো এক পাশ উল্টো করে দেওয়ার পরে আমি আরও এক পাশ উল্টো করে দিচ্ছি। বেগুনগুলো একটু ভালোভাবে ভাজলে কিন্তু এই বেগুন ভাজা অনেক বেশি মজাদার হয়ে থাকে। চেষ্টা করবে তোমরা একটু খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। পাতলা হলে এটা আবার ভালো লাগবে না, আর বেশি মোটা হলে নুন মশলা ঢুকবে না। তো সাইজটা ভালো করতে হবে। আমি সবসময় বেগুন ভাজা গোল করেই কাটি। এর আগেও আমি কয়েকবার বেগুন ভাজা রেসিপি দিয়েছি, তোমরা যারা দেখতে চাও একবার দেখে নিতে পারো। আমি এক একবার সেমভাবে আমি সব সময় ভাজি না, আমি আলাদা আলাদা মশলা ইউজ করি, আলাদা আলাদা ভাবেই আমি বেগুন ভাজা রেসিপি দেখিয়েছি। যারা বেগুন খেতে পছন্দ করো তারা আমার চ্যানেল ভিজিট করতে পারো। বেগুন ভাজা রেডি, পুরোভাবে আমি উল্টাপাল্টা করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন একটা পাউডার মশলা বানাবো। এটা করতে এমন কিছুই না, হাফ টিস্পুন আমি দিয়েছি চাট মশলা, হাফ টিস্পুন লাল লঙ্কা পাউডার আর হাফ টিস্পুন দিলাম এখানে বিট নুন দিয়ে আমি ভালো মতো করে মিক্সড করে এটা আমি বেগুনের উপরে ছিটিয়ে দিব। এটা করলে বেগুনের টেস্টটা আরও বেড়ে যায়। তো এটা তোমরা নাও দিতে পারো, এটা আমার মনে হলো দিলে আর একটু মজাদার হবে, এই জন্য আমি দিচ্ছি। চাইলে তোমরা এখানে দুটো কাঁচা লঙ্কা বেগুনের সঙ্গে ফ্রাই করে নিতে পারো, বা শুকনো লঙ্কা, এটাও ভালো যারা লঙ্কা খেতে পছন্দ করো। আর ধনে পাতা দিতে পারো, এর আগে আমি দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, বা পেঁয়াজের বেরেস্তা দিতে পারো। তো আমি এইসব কিছুই আজকে দেব না, আমি এখানে পাউডার মশলা ইউজ করছি শেষের দিকে। এরকমই যদি আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি রান্নাগুলো করি তাহলে রান্নাগুলো স্বাদ, মুখের টেস্ট থাকে আর এক এক সময় হয় আমরা খাওয়া খেতে পছন্দ ভালো লাগে না, তো এভাবেই আমরা যদি বানিয়ে খাই তো আমাদের খারাপ লাগবে না, মুখের টেস্ট এক এক সময় নষ্ট হয়ে যায়। তো এরকম ঘুরিয়ে ফিরিয়ে একটু বানিয়ে নিবে বাড়িতেই, দেখবে মুখের টেস্টটা নষ্ট হবে না। আর এই বেগুন ভাজা বাচ্চারাও পছন্দ করে, বাচ্চাদের জন্য বানিয়ে থাকলে একটু ঝালটা কম দিবে। আর ওরা তো চটপটে মশলাদার খেতে একটু পছন্দই করে।
তো পুরোভাবে রেডি বেগুন ভাজা। এটা খিচুড়ির সঙ্গে পরিবেশন করব। চাইলে তোমরা এটা গরম ভাত, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায়। চাইলে তোমরা এমনিও খেতে পারো, এটা এতটাই মজাদার। তো আজকে আমি খিচুড়ির সঙ্গে পরিবেশন করব। খিচুড়িটা আমি এই ভিডিওটাতে দেখাবো না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।